আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে কিতাবে কুফর আল চেহেলি এই বই থেকে 950 পৃষ্ঠা থেকে আমি একটি তদবির আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখেন, এই তদবির দ্বারা যে কোনো মানুষকে অসুস্থ করে ফেলতে পারেন। আর এই কিতাব থেকে আপনি বিভিন্ন ধরনের তদবির পেতে পারেন। যারা এই কিতাবটি কেনার জন্য ইচ্ছুক বা নেওয়ার জন্য ইচ্ছুক, তারা আমার নিচে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে এই কিতাবটি সেল দেব, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই কিতাবটির লেখাগুলো দেখতেছেন, স্পষ্ট লেখা, আপনারা দেখতেছেন ইনু বিবরণ দেওয়া আছে কিভাবে মানুষটাকে অসুস্থ করবেন, সুস্থ মানুষটাকে। এই কিতাবে কুফুরি অল চেহেরি, এর মধ্যে বিভিন্ন ধরনের তদবির রয়েছে। আমি আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম যে কিতাবে কুফুরি অল চেহেরি, এই কিতাবে অনেক কিছু রয়েছে, যে এগুলা জিনিস রয়েছে যে আপনারা ধারণা করতে পারবেন না। যারা নেবেন, আমি অল্প দামে এই কিতাবটি দেবো। এই কিতাবটি কিন্তু আপনি চন্দন কাঠের, আপনারা দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু অনেক পুরাতন এবং এই পাতা আপনি দেখতেছেন লাল কালার, যে চন্দন কাঠ, এই কাঠ চন্দন কাঠের কিতাব। এটাতে যে কাজটি করবেন সে কাজটি আপনার মিস হবে না। আমি আপনাদেরকে পরবর্তী যে পৃষ্ঠায় আমি দেখাইতেছি, এই যে দেখতেছেন এইভাবে অসংখ্য জিনিস রয়েছে। এখানে দেখতেছেন স্বামীকে বশ করা তদবির, স্বামীকে কিভাবে বশ করবেন তা বিবরণ দেওয়া রয়েছে, বা কিভাবে আপনি বশ করে আপনার কাছে রেখে দিবেন। এইখানে অসংখ্য অসংখ্য আপনার তদবিরগুলো রয়েছে, যে তদবিরগুলো স্পষ্ট। মানুষ ইউটিউবে অনেক প্রতারিত হয়ে থাকে। আপনারা আমার কাছ থেকে এই কিতাবটি নিলে প্রতারিত হতে হবে না আপনাদেরকে। আপনারা স্ক্রিনশট মারে রেখে দেন, আপনাদের কাজে লাগবো। যারা কিতাব নিতে ইচ্ছুক তারা কিতাবের জন্য যোগাযোগ করবেন। আর লেখাগুলো দেখেন স্পষ্ট, এখানে বিবরণ দেওয়া রয়েছে, বিভিন্ন কাজের বিভিন্ন ই দেওয়া রয়েছে, যাতে আপনারা অনায়াসে এই কাজটি করতে পারেন। এই কিতাবে অসংখ্য অসংখ্য জিনিস রয়েছে, যে জিনিসগুলা ধারণাই করা যাবে না। কোনো লোক যদি চেয়ারে বসে থাকে, চেয়ার থেকে সে যদি উঠতে চায়, আপনি যদি মন্ত্র খাটান, সে চেয়ার থেকে উঠতে পারবে না। এবং জিনগ্রস্ত রোগীকে আপনি অনায়াসে জিন দূর করতে পারবেন, নিজের কাছে মানুষকে বশ করতে পারবেন, স্বামী স্ত্রীকে বশ করতে পারবেন, স্ত্রী স্বামীকে বশ করতে পারবেন। এরকম হাজার ধরনের তদবির আছে। আমি আপনাদেরকে আরও তদবিরগুলো দেখাইতেছি, দেখেন। যে এখানে দেখতেছেন যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ বা জরগা বাজান বিভিন্ন ধরনের তদবির রয়েছে। এটা তিন ভাষায় আপনার কিতাবে বাংলা রয়েছে, বাংলা দেখে আপনারা এই কিতাবটা নিতে পারেন এবং বাংলার মাধ্যমে আপনারা সব কিছু শিখে কাজ করতে পারেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন সুন্দরভাবে এই কাজগুলো করবেন। যারা কিতাব নেওয়ার ইচ্ছুক তারা কল করে জানাবেন। আসসালামু আলাইকুম।